অবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিজিকিল অবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এবং পিতামাতার সঙ্গে সদাচর ও অনুগ্রহ অবলম্বন করো এবং আত্মীয় এতিমগণ তাদের প্রতিও ইহসান সদাচার করো। অবিজিল কুরবা অল ইয়াতামা এবং ইয়াতিমের উপর, অল মাসাকিন মাসাকিন এবং নিঃস্বগণের প্রতি, মিসকিনগণের প্রতি, অল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব এবং প্রতিবেশী, আত্মীয়, দূরাত্মীয়, পড়োশী, বন্ধু বান্ধব, প্রতীক, অসাহিবি বিল জামবে পথিকদের প্রতি, ওয়াবনিস সাবিল দাসগণের সঙ্গে, অমামালাকাত আইমানুকুম তাদের সঙ্গে, দাসগণের সঙ্গে ইহসানে ইহসান করিবে, তাদের সঙ্গে ইহসান করিবে। তাহলে বোঝা গেল কি, আল্লাহ কোরআনে বলেছেন পিতামাতার সঙ্গে সদাচরণ করো, সদ্ব্যবহার করো, আত্মীয়গণ, এতিম আত্মীয়, এতিমগণ, নিঃস্বগণ, প্রতিবেশী, আত্মীয়, দূরাত্মীয়, পড়োশী, বন্ধু বান্ধব, প্রতীক, দাসগণের সঙ্গে ইহসান করিবে। কারণ এখানে বলা হয়েছে কি, অবিল অলিদাইন ইহসান, অবিল অলিদাইন পিতামাতার সাথে সদাচরণ করো, অবিজিল কুরবা এবং আত্মীয়গণের সঙ্গে, অল ইয়াতাম এবং এতিমগণের সঙ্গে, অল মাসাকিন এবং নিঃস্বগণের সঙ্গে, মিসকিনগণের সঙ্গে, অল জারিজিল কুরবা প্রতিবেশী, আত্মীয়, দূরাত্মীয়, পড়োশী, বন্ধুবান্ধব, অল জারিল জুনুব পথিকগণ, অসাহিবিল জাম্বে দাসগণের সঙ্গে, অবনিসাবিল অমামালাকাত আইমানুকুম পথিকগণ দাসগণের সঙ্গে, পাড়া প্রতিবেশীর সঙ্গে ইহসান করিবে।
ভদ্র নম্র ব্যবহার করিবে। কিন্তু এখন দেখা গেছে আমরা নিঃস্ব, এতিম, মিসকিন, পাড়া প্রতিবেশী, দূরাত্মীয়, পরশাত্মীয়, বন্ধুবান্ধব, পথিক, দাসগণের সঙ্গে আমরা ভালো ব্যবহার করতে যাই না, তাদের প্রতি একটু সহানুভূতি হই না, দুর্ব্যবহার করি। তাহা করা যাবে না। এরকম একজন রিক্সা চালক, তার উপর অত্যাচার করা যাবে না। অথচ ডক্টর ইউনূস তার আমলে তার আমলে বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশে অনেক এতিম, অসহায়, গরিব রিক্সা চালকদের রিক্সাকে ভেঙে চুরমার করে দিয়ে নিয়ে গিয়েছে। তারা বুক ফাটা কান্না করতেছে, মিনতি করতেছে, হাত জোড় হাত করতেছে, তথাপি রিক্সাটাকে ছাড় দেয় নাই, ভেঙ্গে চুরমার করে দিল। আর রিক্সাওয়ালা সে বুক থাপড়াইতেছে, মাটিতে পইরা চিৎকার করতেছে, গড়াগড়ি করতেছে যে আমার সন্তানগুলিকে নিয়ে আমি কীভাবে বাঁচবো। কিন্তু তাদের প্রতি একটু এহসান হইল না, দয়া হইল না, মায়া হইল না। এই যে অবস্থা দেশের মধ্যে চলছে, আমরা আল্লাহর কোরআনের বিরুদ্ধে চলতেছি। আল্লাহর আল্লাহ পাক কোরআনে বলে একভাবে, আর এখন বর্তমান সময়ের সরকার তার আইন প্রণয়ন করে কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে।